আমরা যদি দুনিয়ার প্রত্যেকটা কাজ মোহাম্মদ সাল্লাহু আলী হোয়াসাল্লামের পরিকা এবং পদ্ধতিতে করি তাহলে প্রতিটা কাজ এবাহাদত এবং নেকির মাধ্যম হিসেবে গণ্য হবে সকালবেলা উঠেছেন ঘুম থেকে উঠলেন উঠে দোয়া পড়লেন কি দোয়া পড়লেন আলহামদুল্লিলাহ ইল্লাহাদি আমা আছে ঘুমানোর সময় কি পড়েছিলেন আল্লাহ মা অথবা আরো কিছু আমল আছে আপনি করতে পারেন চাইলে যেমন সুরা মুলক তেলাওয়াত করতে পারেন ফজিলত আপনাকে কবরের আজাদ থেকে বাঁচানো হবে আপনি তেলাওয়াত করতে পারেন ফজিলত সারা রাত একজন ফেরেসতে আপনাকে পাহারা দিবে ইনশাল আপনি সুরা ফালাত এবং হাত দুটোকে একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত হাত যায় মাসাহ করতে পারেন ঘুমের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না ইনশা ঘুমের মধ্যে অনেক সময় প্রবলেম হয় না দুঃস্বপ্ন দেখে মানুষ ভয় পায় অস্থির হয়ে পড়ে অনেকে বলে বোবা ধরা বলে না যে বোবায় ধরেছে মানে আপনি চেতনে এসেছে কিন্তু আপনি নড়তে পারছেন না এমন হয় না হয়নি কখনো জীবনে আচ্ছা মাসাহ করলে এটা হবে না ইনশাআল্লাহ তারপরে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার এরপর দোয়া পড়লেন ঘুমিয়ে গেলেন এছাড়াও সুরা কাফেরুন পড়তে পারেন কলিয়া ইউহাল ক্যাফেরো আপনাকে আল্লাহবাক শিরিক থেকে বাঁচাবে ইনশান আর আমার সবচেয়ে পছন্দের একটা আমল আছে ঘুমানোর সময় চেষ্টা করি কোনো রাত্রে যেন বাদ না যায় আপনারাও চেষ্টা করবেন কোনো রাতে যেন এই আমলটা অন্তত বাদ না যায় আলী রাদি আল্লাহ আনহু বলতেন যে যার সামান্য বিবেক বুদ্ধি আছে তার জন্য শোভা পায় না যে সে এই আমলটা না করেই ঘুমিয়ে যাবে সেটা কি সুরা বাকারার শেষের তিনটা আয়াত তাহলে অত হবে সুরা বাকার শেষের তিন আয়াত অথবা দুই আয়াত পড়বেন একই ফজিলত ইনশাআল্লাহ কি ফজিলত সারা রাত নফল নামাজ পড়লে যে নেকিটা পেতেন আপনি এটা পরে ঘুমিয়ে গেলে ইনশাল্লাহ সেই নেকি পেয়ে যাবেন যদি আপনার নিয়াদ থাকে তাহার যুদের ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন এই যে কাজগুলো করে ঘুমালেন আপনি তিন ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমিয়েছেন এই যে পুরো সময়টা আপনি ঘুমিয়েছিলেন এই পুরো সময়টার জন্য আপনার আমল নামে নেকি লিখা হবে অথচ ঘুমের দরকার কাজ ছিল আমার না আল্লাহর কার স্বার্থ এখানে আমার স্বার্থ বলছি আল্লা নাউমাকুম সুবেচা ঘুমকে বানিয়েছি আরামের বিশ্রামের মাধ্যম বিশ্রাম আমি নিলাম রেস্ট আমি নিলাম আমি ঘুমালাম আবার নেকিও কে পেল আমি কারণ কি কারণ আমি ঘুমিয়েছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং সুন্নাহ অনুযায়ী ডান হয়ে যদি পারেন অজু করে নিতে পারেন আরও ভালো হয় তো এই যে ঘুমালেন নেকি হয়ে গেল ঘুম থেকে উঠলেন দোয়া পড়লেন নেকি হয়ে গেল এবার আপনি টয়লেটে যাচ্ছেন টয়লেটে যাওয়ার সময় বলছেন কি আল্লাহ ইয়া আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খবাইফ এই যে টয়লেট করছেন এই সময়টুকুতে না কি বের হচ্ছেন বলছেন গোফর ও অজু করছেন বিস্মিল্লাহ বলে শুরু করছেন অজু করার পরে বলছেন কি শেডুয়েল্লা ইলাহিলল্লাহ ও দেখুল আ শেরি কেলা ওয়া শেডুয়েল নে মোহাম্মেদন আবদুহু রসুলহু আল্লাহাম এই জয়ার্লি মিনাত্তা ওয়াবিন ও জার্নি মৃণাল মুটাতা অজুটা কী হয়ে গেল না হয়ে গেল এভাবে আপনি নামাজে যাচ্ছেন এবার এই যে মসজিদে যাচ্ছেন পায়ে হেঁটে প্রত্যেক পদক্ষেপে আপনার গোনাহ মাফ হচ্ছে প্রত্যেক পদক্ষেপে আপনার নেকি হচ্ছে এবং রহমত বক্ত হচ্ছে এছাড়াও আপনার মর্যাদা আল্লাহর কাছে সলাতে নামাজ জামায়াতে সলাত পড়ছেন নর্মালি নামাজ পড়লে আপনি যে নেকি পেতেন তার চাইতে পঁচিশ বা সাতাশ গুণ বেশি পাচ্ছে এবং একটা সামাজিক ঐক্য গড়ে উঠছে সামাজিক ঐক্য মুসলিমদের মধ্যে ভেদাভেদহীন একটা সাম্যের সমাজ গড়ে উঠছে নামাজের মধ্য দিয়ে তাই নয় কি নামাজটা নাকি নামাজ শেষ হয়ে এলো আপনি এখন বসে বসে জিকির আজগার করছেন নামাজের পরে জিকির আছে না একা ইমাম সাহেবের সাথে একটা মনোজাত দিয়েই চলে যাবেন কি করবেন তাসবিহ তাহলিল নাই আস্তাগফিরুল্লাহ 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 নাই আল্লাহুম্মা ইনকা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া জেলা জালালি ওয়াল নাই আল্লাহ না আইন আইলা দিক রিকা অশোক ক রিকা অশ্নিয় নাই আইতাল কুর্সি নাই ফালাক নাস উখ লাস অনেক তাজমিতা আলিলাস তেত্রিশ বার সুখান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশবার আল্লাহ একবার কেলিমা শাহাদাত আছে এবং আপনি দোয়াও করবেন কারণ ফরজ সলাতের পরে দোয়া কী হয় কবুল হয় তো এই যে নামাজটা আপনি পড়লেন নেকি হয়ে গেল মাশাআল্লাহ তাজমিতা আলিল করছেন আপনি নাকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এর আপনি কোথায় যান হয় পড়াশোনা করতে যান অথবা আপনি স্কুল কলেজে যাচ্ছেন অথবা মাদ্রাসায় অথবা বাসায় পড়াশোনা করেন অথবা ব্যবসায় যান চাকরিতে যান প্রশাসনের কাজে যান রাষ্ট্রের কাজে চলে যান এই তো করেন দিনটা এভাবে শুরু হয় না এখন যদি পড়াশোনার সেকশনে আপনি যান স্টুডেন্ট হন আপনি এবং আপনার পড়াশোনার উদ্দেশ্য যদি হয় যে আমি জ্ঞান অর্জন করবো এই উদ্দেশ্যে এই জ্ঞানকে কাজে লাগিয়ে আমি দিনের খেদমত করব এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে কি করব করব উপকার করব। মানুষের উপকার করব জাতির দেশের আপনার উম্মার জনগণের কল্যাণ করব ভালো কিছু করব আপনার এই জ্ঞান অর্জনটা কি হবে জানেন এবাদত এবং এটা বড় ইবাদত আমলের চেয়ে এলিমের মূল্যটা বেশি কবলাল আমাল কথা কাজের আগে হচ্ছে জ্ঞান আর যারা মাদ্রাসায় পড়বেন এই উদ্দেশ্যে যে আমি এই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে উম্মাকে সংস্কার করব। নিজে দিন জানব মানুষকে দিন প্রচার করব। এবং দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠায় আমি আমার জায়গা থেকে ভূমিকা রাখবো আমি মুহাদ্দিস হব ওফাসের হব আমি ইনশাল্লাহ বড় আলেম ফকি হব অহংকার করব না মানুষকে সঠিক দিনটা জানানোর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আমি দিন শিখব এ হবে না এবং তার মর্যাদা এত বেশি হবে এত বেশি হবে সাল্লাম বলেছেন সাধারণ মানুষের উপরে নবিসের যে মর্যাদা ইবাদত গুজারদের উপর আলেমের সেই মর্যাদা এবং এই জ্ঞান অর্জন করতে গিয়ে আপনি যখন পা ফেলছেন বাড়ি থেকে বের হচ্ছেন আপনার পায়ের নিচে ফেরেশতারা তারা সম্মানের পাখা বিছিয়ে দিবে কি আসমান জমিনের সমস্ত সৃষ্টি এই গর্তের মধ্যে যে পিপিলিকা আছে পিপরা। এবং সমুদ্রের নিচে যত মাছ আছে সমস্ত প্রাণী ওই আলেমের জন্য ইস্তেকফার করতে থাকে ক্ষমা প্রার্থনা করতে থাকে এই ফজিলত অন্য কোথাও পাবেন দেখো এমনকি যতক্ষণ সে পথে আছে সে আল্লাহর রাস্তাতেই আছে ফি কাজ করছে আপনি যদি জেনারেল লাইনেও পড়াশোনা করেন কিন্তু আপনি চিন্তা করছেন আমি এই পড়াশোনা দিয়ে দেশের জাতি উম্মার মানবতার কল্যাণে কাজ করব। দিনের দিনকে এগিয়ে নিব একজন মেডিকেল ডক্টর তিনি দিনের খেদমত করতে পারেন না একজন ইঞ্জিনিয়ার তিনি দিনের খেদমুখ করতে পারবে না একজন ভালো সৎ পুলিশ অফিসার পারবে না পারবে না একজন ভালো সেনাবাহিনীর মেজর জেনারেল পারবে না একজন সামাজিক নেতা পারবে না একজন এমপি মন্ত্রী পারবে না একজন পলিটিশিয়ান বোম্বার খেদমত করতে পারবে না সবাই সবার জায়গা থেকে পারবে আল্লাহ এমনভাবে দিনটাকে সৃষ্টি করেছেন ইসলাম এত প্রশস্ত একটা দিন যে মানুষ বিভিন্ন জায়গায় থাকবে সে তার জায়গায় থেকেই দিনের খেদমত করতে পারবে ইনশাল্লাহ একজন শিক্ষক পারবে না দিনের খেদমত করতে একজন ভালো অর্থনীতিবিদ পারবে না সবাই পারবে শুধু প্রয়োজন কি জানেন দিনটা বোঝা নিজের উপর আমল করা এবং দিন প্রতিষ্ঠার ফিকির থাকা একজন ডক্টরের কাছে রুগী আসছে প্রত্যেকটা রুগী দেখছেন দেখছেন দেখার সময় খালি বলছেন যে ভাই পাঁচটা বাক্য নামাজটা ঠিক মতো পড়ে আপনার শরীর ভালো রিপোর্ট খুব ভালো আছে মাঝে মাঝে একটু রোজা রাখেন ডাক্তারের কথা শুনবে না রুগী শুনবে না একজন মানুষ মনে মেম্বার চেয়ারম্যান সে তার এলাকার নেতা মানুষের মধ্যে জন জনকল্যাণমূলক কাজ করছে শীত বস্ত্র বিতরণ করছে রাস্তাঘাট নির্মাণ করছে করার সময় মানুষকে বলছে যে এই যে দিলাম এটা আল্লাহর রিজিক তোমাদেরকে দিলাম তোমরা আল্লাহর ইবাদত করো বলা যাবে না দিনের খেদমত করা যায় না শুধুমাত্র দরকার নিয়াত কি দরকার নিয়াত এবং জানা যে আমার কাজের প্রতিদানটা কি এই যে আমি কাজগুলো করছি এর প্রতিদান হচ্ছে আল্লাহ পরকালে আমাকে জান্নাত দিবেন স্যার দুনিয়াতে আমি কি পাই না পাই সেটার হিসেব পরে পরকালে আল্লাহকে আমাকে জান্নাত দিবেন স্যার এভাবে আপনি আপনার জীবনের প্রতিটা কাজকেই এ বাদত বানাতে নাস্তিকদের কথার জবাব পেয়েছেন এটা অন্য ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য যে শুধু ইবাদত বন্দেগী বা পূজা অর্চনা তারা যেটা করে এটাই ইবাদত বলে গণ্য হয় কিন্তু ইসলামের মধ্যে প্রতিটা কাজই ইবাদত বলে গণ্য হয় যদি আপনি প্রতিটা কাজ নবী সাল আলী হাসাল্লামের তরিকা এবং সুন্নত মোতাবেক করতে পারেন আমার কথা কি বোঝা যাচ্ছে ভাই আলহামদুলিল্লাহ এবার ধরেন আপনি বাসায় ফিরে আসলে মাঝখানে জোহরের নামাজ পড়েছেন আসরের নামাজ পড়েছেন জামায়াতে জামায়াত যদি ছুটে যায় বাসায় জামাত করেছেন বা আপনার অফিসে জামাত করেছেন ব্যবসা প্রতিষ্ঠানে জামাত করেছেন অথবা একাই হয়তো পড়তে বাধ্য হয়েছেন পড়ছেন নামাজ পড়েছেন নামাজ পড়ার পরে আপনি সন্ধ্যায় বাসায় ফিরে আসলেন বাসায় ফিরে আমরা কি করি পরিবারকে সময় দিই না ওখানে খাওয়া দাওয়া করি গল্প গুজব করি পরিবারকে সময় দিই এখন অবশ্যই সময় দেওয়ার প্রবণতা কমে যাচ্ছে সবার হাতে হাতে এখন স্মার্টফোন একটা বাসায় দশটা জগৎ একটা বাসায় দশটা মেম্বার দশ জনের দশটা ফোন দশটা আলাদা আলাদা পৃথিবী একটা বাসার মধ্যে আগে ওই যে টেলিভিশন ছিল না এখন তো টেলিভিশন উঠে যাচ্ছে তাই না আগে যখন টেলিভিশন ছিল টেলিভিশন কিন্তু ড্রয়িং রুমের মধ্যে ছিল মনে আছে আরে বাসার সব মেম্বার একসাথে বসে টিভি দেখত এখানে কিন্তু অশ্লীলতার পরিমাণটা একটু কম ছিল চাইলে যে কোনো চ্যানেল সে দেখতে পারবে না পারবে পারবে না এখন ঘরে ঘরে স্মার্টফোন ও যা ইচ্ছা তাই করতে পারে আমরা হয়তো মনে করছি বাসা থেকে টিভি সরিয়ে দিয়েছি একে জিহাদ করেছি মাসাল্লাহ ওই টিভি যে ঘরে ঘরে আবার একটা জেনার মেশিন ঢুকিয়ে দিয়েছি এটা বুঝতে পারছি না তো এই যে পরিবারকে সময় দেওয়া এটা কিন্তু পরিবারের খোঁজখবর নেওয়া স্ত্রীর সাথে কথোপকথন করা পরিবারের সমস্যাগুলোকে ডিল করা একসাথে খেতে বসা একসাথে এক দস্তরখানায় খেতে বসা প্রয়োজনে বড় প্লেট নেওয়া প্লেটের চারপাশে সবাই মিলে খাবে এটাও শোন না এতে করে মহাপদ বাড়বে খাবারে বাড়াতে হবে আমরা কিন্তু এগুলো পালন করি না সংস্কৃতি নাই আমাদের মধ্যে চর্চা নাই বাচ্চা কাচ্চাদেরকে থেকে সময় দেই না বাচ্চা কাচ্চাকে পিতা মাতার সময় না দিলে এই বাচ্চা কার কাছে মানুষ হবে কাজের বুয়ার কাছে মানুষ হবে তাই না অথবা ডে কেয়ার সেন্টারে মানুষ হবে তো এই কার কার কাছ থেকে ভদ্রতা শিখবে সে তো তাদের মানসিকতাতেই করে উঠবে তো বাচ্চা কাচ্চাদেরকে থেকে সময় দেয়া পরিবারের সদস্যদেরকে সময় দেওয়া এবার নবী করিম সাল আলী তার স্ত্রীর কোলে মাথা রেখে শুয়ে থাকতেন এবাদত মাথা রেখে শুয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন আমরা যারা বৈবাহিক জীবনে আছি কখনো করেছি মাসাল্লাহ কয়বার করেছেন বেশি করতে চায় না বেশি করতে গেলে আবার সমস্যা আছে সবকিছুর একটা কি আছে লিমিট আছে বেশি করতে গেলে ব্যক্তিত্ব কমে যাবে তখন দেখবেন আপনার উপর খবরদারি করছে ভারসাম্য বজায় রাখতে হোক যাই হোক কি তিনি বলেছেন আইসরত তিনি বলেছেন যে আমি যে খেতাম ইসলাম ওইখানেই মুখ দিতেন যেখানে আমি ছিঁড়েছি এবং রাতের বেলা দৌড় প্রতিযোগিতা করেছেন স্ত্রীর সাথে প্রথমবার আইসরতলাহা জিতেছিলেন পরে কয়েক বছর পর তিনি তাকে হারিয়ে দিয়েছেন দিয়ে বলেছেন আয়সা আমি তোমার কাছে হারিয়ে দিলাম এই যে সোনা পারিবারিক সোনাগুলো আমাদের মধ্যে উঠে যাচ্ছে না ভাই পরিবারের সবার সাথে সময় দিতে হয় খোঁজখবর নিতে হয় কথাবার্তা বলতে হয় স্পেশালি বাচ্চাদের ব্যাপারে খেয়াল রাখতে হয় বাচ্চা কাচা যারা আছে এরা কাদের সাথে মিশছে কাদের সাথে মিশছে কাদের সাথে খেলছে যে স্কুলে পড়ছে ওর পরিবেশটা কেমন যে মাদ্রাসা যাচ্ছে ওর পরিবেশটা কেমন ওকে কারা পড়াচ্ছে কাদের কাছ থেকে দিন শিখছে সে কাদের কাছ থেকে এলিম শিখছে এগুলো জানা দরকার আছে পরিবারের ব্যাপারে সচেতন থাকতে হবে এই কারণে আল্লাহাক বলেছেন নিজে পরিবার নিজে আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও কিন্তু কিন্তু এখানে একটা কথা আছে যে সবার পরিবার কিন্তু একরকম হবে না হয়তো স্ত্রী কথা শুনবে না পিতা মাতা কথা শুনবে না সন্তান সন্তানী কথা শুনবে না এক্ষেত্রে আপনার জন্য হেদায়ত কোথায় জানেন ওই নুহ আল ইসলামকে দেখেন সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছিলেন তার সন্তান কিন্তু ইমান নিয়ে ইমান নিয়ে আসে নাই তার স্ত্রী কিন্তু ইমান নিয়ে আসে নাই অতএব আপনি ইমানদার হলে যে সবাই আপনার কথা মেনে নিবে এমনটাও নয় কিন্তু দাওয়াত দিতে হবে চেষ্টা করতে হবে এরপর যদি না করে তাদের লাকুম দিন হুকুম দিন তুমি তোমার হিসাব দিবা আমি আমার হিসাব দিবা চেষ্টাটা বড় কথা লুত আলী ইসলামের স্ত্রী ইমান নিয়ে আসে নাই আবার ফেরাউনের ঘরে দেখবেন ইমানদার মহিলা পাবেন আছে না ফেরাউনের ঘরে ইমানদার মহিলা থাকতে পারে আজকে আমরাও দেখি বাংলাদেশের প্রেক্ষাপটে পরিবারের কর্তারা অনেকেই ফেরাউনের মতো আচরণ করেন কিন্তু স্ত্রীরা মাসাল্লাহ ইমানদার এবং অনেক অনেক দেখা যায় যে এক্সকিউজ আমাদের কাছে আসে যে পরিবারের কর্তা ইসলাম পছন্দ করে না দৃষ্টি পর্দা করতে চায় মেয়েরা পর্দা করতে চায় দিন শিখতে চায় পরিবারের কর্তারা সুযোগ দেয় না এমন অনেক অবজেকশন কিন্তু আসে আলেমাল আমাদের কাছে তো মনে রাখবেন সব সময় যে পরিবার সবার একরকম হবে এমনটা জরুরি রয়ে পরিবার নুহের মতো হতে পারে আলি হিসালাম লুত আয়েলী ইসলামের মতো হতে পারে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলিহু ইসলামের মতোও হতে পারে আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেয়া মরুন আমিল মা আরুফ চ্যান হ্যাঁ উন আইল মুমকান এতটুকু আপনি আপনার অধীনস্থদের উপরে কঠোর হতে পারবেন যেমন আপনার স্ত্রী এবং সন্তান সন্ততি কিন্তু আপনার বাবা নামাজ করে না যার বয়স ষাট বছর আপনি কি তাকে পিটাতে পারবেন পারবেন না কিন্তু আপনার সন্তানের বয়স বারো বা পনেরো সে নামাজ পড়ে না আপনি তাকে মারতে পারবেন পারবেন না এই হলো অবস্থা পরিবারকে সময় দিতে হবে তাদের হেদায়তের জন্য এটা কিন্তু এবাদত এমন কি স্ত্রীর সাথে যে সময়টা আপনি কাটাচ্ছেন অন্তরঙ্গ সময় এটার জন্যও আপনি নেকি পাবেন সাহাবাইকার বললেন ইয়া রসুল্লাহ সাল আলী হাসাল্লাম এই কাজটা তো আমরা প্রবৃত্তির মানে যে তারও না এটা নিবারণ করতে গিয়ে কাজটা করি এর জন্যেও কি নেকি পাবো নবী সাল আলী বললেন এই কাজটা তোমরা যদি অন্য কারোর সাথে করতে তোমাদের কি হতো না সাহাবিরা বললেন হ্যাঁ হতো অতএব এই কাজ তুমি যদি স্ত্রীর সাথে করো তুমি পাও সন্তানদেরকে বড় করছি এই সন্তানদেরকে এই নিয়েতে বড় করতে হবে যে এরা বড় হয়ে আল্লাহর দিনকে এগিয়ে নিবে আল্লাহর পথে দায়ী হবে আলেম হবে মুজাহিদ হবে মুহাদ্দিস হবে মুফাসর হবে তারা দিনের খেদমত করবে এই সন্তান আপনার জন্য সৎকায় জারিয়ার মাধ্যম হবে ইনশাল্লাহ কিছু না হোক সন্তান ভালো মানুষ হবে তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না সে মানবতার কল্যাণে কাজ করবে আপনি ওই সন্তানের জন্য নেকি পাবেন ইনশাল্লাহ তার এই যে আপনার পুরো জীবন শুরু থেকে ঘুম থেকে নিয়ে একেবারে পরিবার সমাজ রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা কাজ যদি কোরআন এবং শোনার অনুকূলে হয় এবং নবী সাল আলী সুন্না পদ্ধতিতে হয় পুরো জীবনটাই আপনি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাই সে আয়াত বোমায় খোলাকুল জিন্না বলিনসে ইল্লা আবুদুন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য এবার আসেন পাক যখন আমাদেরকে সৃষ্টি করেননি তখন কি ছিল কারা ছিল পৃথিবীতে সর্বপ্রথমে কারা ছিল পৃথিবীতে আমরাই প্রথম প্রজাতি নই আমরা তো এখন মনে করি যে পৃথিবীতে আমাদের তাই না আমরা এলিয়েন খুঁজে বেড়াই অন্য গ্রহে প্রাণী আছে কি না অথচ বোকা মানুষরা নিজেই জানে না যে এই পৃথিবীর আমরাই বাসিন্দা ছিলাম না আমাদেরকে জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে এই পৃথিবীতে আমরা ছিলাম না এই পৃথিবীতে অন্য প্রজাতি ছিল অন্য মাখলুক ছিল বল্লাহ আইল্যান্ডের সব তারা কারা ছিল প্রথমে আল্লাহ একা ছিলেন কেউ ছিল হুয়াল আউয়াল তিনি প্রথম এবং সব শেষে পাক একা থাকবেন কেউ থাকবে কুল্লু মানে প্রথমে আল্লাহ একা ছিলেন শেষে আল্লাহ একা থাকবেন আল্লাহ একা ছিলেন এরপরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আরস আরস মানে আল্লাহ পাক বিশাল সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছে আরসে আজিম এই আরো আজিমের নিচে আল্লাহ ছায়া দিবেন কে মাঠে কয় শ্রেণীর ব্যক্তিকে সাত শ্রেণী না ছয় শ্রেণী কয় শ্রেণী হ্যাঁ সাত শ্রেণী তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তারা যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এই একটা হারিসি যথেষ্ট যুবক ভাইদের জন্য যুবতীদের জন্য যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এদেরকে আল্লাহ তার আরো ছায়ায় ছায়া দিবে ওই দিন ওই ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে আল্লাহাক আরশ সৃষ্টি করেছেন আরশটা ছিল পানির উপরে কার উপরে কেন মা তার আরসটা ছিল পানির উপরে এরপর আল্লাহ পাক ছয় দিনে সৃষ্টি করেছেন পুরো মহাবিশ্ব কয় দিনে ছয় দিন আমাদের দিনের মতো দিন না আল্লাহর কাছে শুধু যে কে আমাদের দিন চাই আমাদের হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান কত বছর ভাই পঞ্চাশ হাজার বছরের সমান একদিন কেয়ামতের দিন কেয়ামতের দিনের কি দরকার ছিল মনে হয় আপনাদের কেয়ামতের কি দরকার ছিল ছিল যদি কেয়ামতের দিন না থাকতো তাহলে পৃথিবীর সব জালেম পার পেয়ে যেত কেয়ামতের দিন আছে বলেই কোন জালেম পার পাবে নাই ইনশাআল্লাহ কোনো মজলুমের চোখের প্রাণে বিথা যাবে না কারণ কেয়ামতের দিন আছে এটা হচ্ছে মজলুমের আশার দিন আর জালেমের জন্য হতাশার দিন কেয়ামতের দিন না থাকতো তাহলে সমস্ত খুনি ব্যবিচারী ধর্ষণকারী জালেম ফাসেক আল্লাহ সবাই পার পেয়ে যেত না পার দিবেন না বলেই কেয়ামতের দিন রেখেছেন ছোটবেলা আমরাও মনে করতাম যে মানুষের জন্ম নিয়েছি কি ভুলটা করলাম হিসেব নিকেশ জান্নাত জাহান নাম কত সমস্যা যত দিন যাচ্ছে বুঝতে পারছি যে ভাগ্যিস কেয়ামতের দিন বলে একটা দিন আছে নালে জালেমের এই জুলুমের কোনো বদলা হতো না আর মজলুম তার অধিকার ফিরে পেত না তো পঞ্চাশ হাজার বছরের সমান ওই দিন মানুষ অস্থির হয়ে যাবে এই কারণে যে বিচার শুরু হচ্ছে না কেন একবার আদম আল ইসলামের কাছে দৌড় দিবে একবার নবী নুহ একবার মুসা একবার ঈসা একবার ইব্রাহিম সবাইকে রিকোয়েস্ট করবে মানুষ দলে দলে গিয়ে যে আল্লাহকে বলেন অ্যাটলিস্ট বিচারটা যেন শুরু করেন না অপেক্ষা করা কাজটা কষ্ট কর না ভাই কারোর জন্য অপেক্ষা করে কষ্ট কর না অপেক্ষা করতে করতে ঘামে একদম গলা পর্যন্ত ডুবে যাবে আল্লাহ পাক হেফাজত করুন আমাদেরকে ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে আশ্রয় দান করুন আল্লাহুম্মা আমিন এরপরে যেটা বলছিলাম যে এই পঞ্চাশ হাজার বছরের সমান দিনে একজন ব্যক্তি আপনার আমার জন্য সুপারিশ করবে তার নাম কি এবার হাত উঁচু করেন কতজন কতজন আপনাদের মধ্যে ওই ব্যক্তির সালু আলী আসাল্লাম তার জীবনই করেছেন জীবনে একবার অনেস্টলি বলবেন সততার সাথে আপনার এবার চিন্তা করেন এই যে আমরা স্লোগান গুলো দেই যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এই नाराয়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেই না অনেক বাস্তবতা স্লোগানের মধ্যে পার্থক্য নাই যখন আপনি দেখবেন প্রতিটা যুবক বা প্রত্যেক ব্যক্তি আমাদের সমাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে ভালো ধারণা রাখে কোরআনুল ক্যারিম মাসাল্লাহ তেলাওয়াত করতে জানে কোরআনের অর্থ বোঝার চেষ্টা করে মাশাল্লাহ হকপন্থী পন্থী আলিমুল আমাদের কাছে যায় আত্মশুদ্ধি অর্জন করে হালাল খায় পারিবারিক আদর্শ সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করে ন্যায়ের পথে থাকে অন্যায় করে না তখন অটোমেটিকলি কোরআনের আলো ঘরে ঘরে না তাহলে মূল কাজটা কি এবং সোডাউন করা না মূল কাজ করা মূল কাজটা কি আমরা কিন্তু মূল কাজটা করতে চাচ্ছি না মূল কাজটাকে আমরা ততটা গুরুত্ব দিচ্ছি না যতটা যৌগিক বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছি আর এই কারণে দীর্ঘদিন থেকে দেখছি উম্মার অবস্থা মোটামুটি অপরিবর্তনীয় আছে বরং দিন দিন ডে বাই ডে আস্তে আস্তে অধঃপতন হচ্ছে